আবূ মুহাম্মাদ ‘আলীমুদ্দীন বাংলা এক তিন তিন দুই এক তিন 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 সাল মোতাবিক ঈসায়ী এক নয় দুই পাঁচ সালে পশ্চিমবঙ্গের নদীয়ায় জন্মগ্রহণ করেন। নদিয়া মুসলিম হিন্দু উভয় জনবসতিতে বেশ বর্ধিষ্ণু জেলা। কৃষ্ণনগর মহকুমার থানা কালীগঞ্জ, ডাকঘর দেবগ্রাম ও গ্রাম খোর্দপলাশিতে আবূ মুহাম্মাদ আলীমুদ্দীনের জন্ম। পিতা মুসা বিন লুকমান বিন নাসির আল খাদিম। সেই ছোটবেলা হতেই মায়ের দুর্বার আকাঙ্ক্ষা ছিল পুত্রের উচ্চ শিক্ষাদান। গর্ভধারিণী মা যেন বুঝতে পেরেছিলেন তার এ সন্তান মেধা আর স্মৃতিতে অতুলনীয় হবে। ইমাম বুখারী রহ শৈশবে দৃষ্টিহারা হয়ে গেলে মায়ের ইবাদাতে মহান আল্লাহ মহামতি ইমামকে এমন দৃষ্টি দান করলেন যে চাঁদের আলোয় তিনি লেখাপড়া করতে পারতেন। মায়ের দুয়ায় জগত আলোকিত করলেন আমিরুল মুমিনিন ফিল হাদিস মুহাম্মদ বিন ইসমাইল বুখারী। তাই মায়ের দুয়া এক অমূল্য সম্পদ। শাইখ আলিমুদ্দিনের বেলায়ও মায়ের সেই দুয়া আল্লাহর কাছে গৃহীত হয়েছিল। পরবর্তীকালে তার যথার্থ প্রতিফলন ও উজ্জ্বল স্বাক্ষর তিনি এ পৃথিবীতে রেখে গেছেন।